coffee লাভারদের জন্য আমার আজকের এই dessert রেসিপিটি। এই dessert রেসিপিটি আমি কফির ফ্লেভারে তৈরি করেছি। এটি তৈরি করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। নেড়েচেড়ে দুধ জাল দিব, নিচে যেন পুড়ে না যায় অবশ্যই কেয়ারফুলি কাজটা করতে হবে। অলরেডি কিন্তু দুধে বলক চলে এসেছে। এর ভেতরে দিয়ে দিব coffee পাউডার। যারা স্ট্রং ফ্লেভার আরও একটু বেশি চান আর একটু বেশি coffee অ্যাড করে দিতে পারেন। স্বাদ মতো চিনি দিয়েছি। নেড়েচেড়ে টকবগে ফুটিয়ে নেব। এটা আমার রেডি হয়ে গেছে। আজকের এই dessert টি তৈরি করার জন্য টোস্ট বিস্কিট নিয়েছি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। আর গরম গরম মিল্ক coffee এর ভেতরে ঢেলে দিব। এখন এটাকে রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের মতো। প্যানে আবারও দুই কাপ লিকুইড দুধ নিয়েছি। এখানে একটা বাটিতে একটা মুরগির ডিম দিয়ে দিচ্ছি, স্বাদ মতো চিনি, তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার, ভ্যানিলা এসেন্স আর লিকুইড দুধ। সব কিছু একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। গরম দুধের ভেতরে মিক্সচারটা ঢেলে দিব এবং এগ হুইক্স দিয়ে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো যেন কোনো রকম লাম্পস এর ভেতরে তৈরি না হয়। দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। অলরেডি কিন্তু ঘন হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। মিশিয়ে নিব আর টকবগে ফুটিয়ে নেব। custard আমার রেডি হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। এখানে টোস্ট বিস্কিটগুলো গুঁড়া করে নেব। এই গুঁড়াটা কিন্তু এখন আমি এর উপরে দিয়ে দিব। কলার স্লাইস দিচ্ছি, চাইলে যে কোনো ফ্রুটস এখানে অ্যাড করে দিতে পারেন। ঠান্ডা করে রাখা custard দিয়ে দিব। আবারও কলার স্লাইস দিচ্ছি।
আবারও custard দিয়ে দিচ্ছি। উপর থেকে অরেঞ্জ আর গ্লেজড চেরি দিয়ে এটাকে আমি ডেকোরেশন করেছি। শুধু coffee লাভারদের কাছেই না, যারা dessert খেতে পছন্দ করেন, আজকের এই coffee ফ্লেভারের dessert টি অসম্ভব টেস্টি ছিল। সবার কাছে আশা করছি ভালো লাগবে।